আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বাংলাদেশের আলেম ওলামাগণ তারা আমলের দিক থেকে, এলেমের দিক থেকে অনেক উপরে, কিন্তু দেশের ক্ষেত্রে দেশের ক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে রয়েছি এবং অনেক ক্ষেত্রে আমরা সঠিক সিদ্ধান্ত নিতেও আমরা অক্ষম হয়ে পড়ি। এবং আমরা যদি একটু লক্ষ্য করি বা একটু খেয়াল করি, তাহলে আমাদের দেশটাকে আমরা আরও সুন্দর করে সাজাতে পারি। যেহেতু আমরা আলেম ওলামা আছি, তাহলে আমরা দেশের জন্য, সমাজের জন্য আরও সুন্দর কাজ আমরা করতে পারি। কিন্তু আমাদের নেতৃস্থানীয় এবং মুরব্বী যে সকল ওলামায়ে কেরাম আছেন, তারা অনেক ক্ষেত্রে কিছু সামাজিক এবং অর্থনৈতিক বা রাষ্ট্রীয় কিছু ভুল পদক্ষেপ গ্রহণ করে বলে আমার মনে হয়। যেমন ধরেন, আমাদের এই বিগত সতেরো বছর আওয়ামী লীগের শাসন আমলে আমরা কিন্তু অত্যন্ত নির্যাতিত, নিপীড়িত হয়েছি। আমাদের আলেম সমাজ স্বচ্ছ এবং স্বাচ্ছন্দ্য মনে বক্তব্য, ওয়াজ, নসিহাত করতে পারেননি, ইসলামের প্রচার প্রসারের কাজ করতে পারেননি। এমনকি মসজিদে ইমামতির ক্ষেত্রেও তারা বাধাপ্রাপ্ত হয়েছেন, ওয়াজ মাহফিলেও তারা বাধাগ্রস্ত হয়েছেন। তো পরবর্তীতে আলেমদের উচিত ছিল কি, আমাদের দেশে যে গণতান্ত্রিক যে প্রক্রিয়া, যেই সমস্ত আমাদের ইসলাম বিরোধী অপশক্তি রয়েছে, তারা কিন্তু নানান ছল চাতুরি করে আমাদের দেশের রাষ্ট্রীয় ব্যবস্থা নষ্ট করে দিয়েছে, অর্থনৈতিক ব্যবস্থা নষ্ট করে দিয়েছে, সামাজিক ব্যবস্থা নষ্ট করে দিয়েছে, বিচার ব্যবস্থা নষ্ট করে দিয়েছে। এখন আমাদের আলেম সমাজ কি করে, ওই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে চলে গিয়েছে। এখন আমাদের আলেমদের মধ্যে সবথেকে বড় যে সমস্যাটা হয়েছে, সেটা এক নম্বর হচ্ছে আমাদের ঐক্য বিনষ্ট হয়েছে। আমাদের আলেম সমাজ, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, পীর মাশায়েখগণ বা মোটামুটি ইসলামপন্থী যারাই আছেন, যাদের কিছু ভুল তো হয় অনিচ্ছাকৃত বা ভুল চিন্তা থেকে কিছু ভুল হয়, আর ইচ্ছাকৃত যারা ভুল করে বা ইচ্ছাকৃত ইসলামকে ধ্বংস করার জন্য কিছু দল আছে, যেমন হিজবুত তাওহীদ, আবার কাদিয়ানি, এদের কথা বাদ। এছাড়া মোটামুটি যারা আল্লাহ এবং রসুলকে মহাব্বত করেন, ভালোবাসেন, কোরআন সুন্নাহকে ভালোবাসেন, কিন্তু কিছু বিষয়ে ইখতিলাফ আছে, তারা সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এই যে রিক্সা মার্কা, হাত পাখা মার্কা, এরপর হচ্ছে আপনার ইয়া খেজুর গাছ মার্কা ইত্যাদি, আলেমদের যে এতগুলো মার্কা এবং এতগুলো যে রাজনৈতিক দল, আমাদের এই রাজনৈতিক দল দিয়ে কি হবে? এই পাঁচই আগস্টের পরে আলেম সমাজ কি করেছে, তাদের এই দল গঠন করছে, এটা এক হিসেবে তো ঠিক মনে হচ্ছে, কিন্তু একটু গভীরভাবে লক্ষ্য করে যদি সকল আলেমগণ যদি এই চেষ্টা করেন, দলীয় জিনিসটা প্রচেষ্টা না করে, অন্যান্য বিষয়ে ওয়াজ নসিহত না করে একটা মেহনত তো করা দরকার, যাতে করে সকল ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হতে পারেন, এই মেহনত করতে হবে এবং সকলের একটা অরাজনৈতিক আন্দোলন চালাতে হবে। সেটা হচ্ছে গণতন্ত্রের বিরুদ্ধে। আমরা গণতন্ত্রের এই দল কেন করব? আমাদের তো দরকার গণতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন করা, ইসলাম প্রতিষ্ঠা করা, দিন কায়েম করা এবং আমাদের হচ্ছে খেলাফত প্রতিষ্ঠা করা। তো যদি এই আলাদা আলাদা প্রত্যেক আলেমগণ দল খোলেন, তাহলে আমাদের সেই আজকে অমুক ক্ষমতায়, কালকে অমুক ক্ষমতায়, এই যে একটা জগা খিচুড়ি নানান দেশের মধ্যে বিশৃঙ্খলা, এগুলো থেকেই যাবে। সকল আলেমগণ ঐক্যবদ্ধ হতে হবে, এক মন মানসিকতা নিয়ে থাকতে হবে। আমাদের এই এক মন মানসিকতাও নেই আমাদের, আমরা শুধু আছি গোতাগুতি, ঠেলাঠেলি, এটা সেটা নিয়ে। এই জন্য গুরুত্বপূর্ণ ওলামায়ে কেরাম, নেতৃস্থানীয় ওলামায়ে কেরাম আল্লামা মামুনুল হক সাহেব আছেন, চরমোনাইর পীর সাহেব হুজুর আছেন, ইনায়েতুল্লাহ আব্বাসী রয়েছেন, ডক্টর মিজানুর রহমান আজহারি রয়েছেন, বা জামাত ইসলামের যে বড় বড় আলেম ওলামা রয়েছেন তাদের সকলে, আমির হামজা রয়েছেন। এরপরে হলো আমাদের কওমি মাদ্রাসা আরও উল্লেখযোগ্য ওলামায়ে কেরাম রয়েছেন, শেখ যাত্রাবাড়ি রয়েছেন, হ্যাঁ, আরও মুফতি হারুন ইজাজ সাহেব আছেন, আরও অনেক ওলামায়ে কেরাম রয়েছেন যাদের সকলে এই নেতৃত্ব, যাদেরকে বাংলাদেশের মানুষ ভালোবাসে, শ্রদ্ধা করে। এই পার্টি পুটি সেটা হলো পরের কথা, কিন্তু অনেক আলেমা ওলামা রয়েছে যাদেরকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি, যেমন জসিমউদ্দিন রহমানী রয়েছেন, এরপরে শেখ আলী হাসান ওসামা রয়েছেন, এরপরে রয়েছেন আমাদের মুফতি রেজাউল করিম আবরার, মুফতি আরিফ বিন হাবিব, মুফতি মুশতাকুন নবী হুজুর। এরকম যে সকল আলেম ওলামা আছে তাদের তাদের সকলের মিলে একটা অরাজনৈতিক সংগঠন দরকার, যেটা হচ্ছে কুফরি মতবাদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা আছে তাদের বিরুদ্ধে, কাফের মুশরিকদের ইসলামকে ধ্বংস করার অপচেষ্টার বিরুদ্ধে এবং গণতন্ত্রের বিরুদ্ধে, যে কোনো কোনো রাজনৈতিক দল এ সমস্ত না, আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলামের যেই ধারা, ওই ধারাতে আমাদের দেশ চলবে, সেই ফিকির করা। আমার মনে হয় যদি সকলে ঐক্যমত্য হয়ে এক প্ল্যাটফর্মে এটার আন্দোলন চালিয়ে যায়, ইনশাআল্লাহ এটা সহজ হবে। আর এখনও যদি এই কাজ যদি না হয় তাহলে কবে হবে?
যাই হোক, ছোট মানুষ হিসেবে বড় কথা বলে ফেলেছি, সকলে ক্ষমা দৃষ্টি থাকবে এবং বিষয়টা বিবেচনা করার জন্যেই আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। আমার মনে হয় এটা উপস্থাপন করা দরকার।